আচ্ছা, পাখি নিয়ে আসে তো, ওদের পাখি কই আজকে? রবিবার হলে এরকম। ওই যে এই মাফলারটা না, এই মাফলারটার মতো একটা মাফলার আব্বার জন্য কবে পাঠাইছি, আমার বোনে নিয়ে গেছে, বলতেছে আমার হিজাব এটা, মনে করে নিয়ে গেছে। এটা যে আমার বাবা জানের। এটা হচ্ছে ওই যে ওগুলো ভাড়ায় চলে আর কি। কত হায়রে মানুষ রে, রবিবার রবিবার শীতের দিন বিশেষ করে, এই জন্য এত মানুষ দেখেন, কোথাও খালি নেই। ভিউগুলো দেখেন মাশাল্লাহ, ভিউগুলো মাশাল্লাহ। ওই যে চাঁদ না জ্যোৎস্না গোল হয়ে সব বসে আছে। এখানে একটা ছেলে আছে, ঠিক আমার কায়েমের মতন, আমার বাগনার মতন, মারা গেছে, ঠিক ওর মতো দেখতে, আমি ওরে বাগনা ডাকি। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই সময়টা হচ্ছে ছবি তোলার জন্য একটা বিশেষ সময় আর কি। এই ভিউটা হচ্ছে ছবি তোলার জন্য অমায়িক। তো মাশাল্লাহ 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 মাশাল্লাহ, দেখেন ভিউগুলো মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, সব ভিডিওতে তো আমি নেই। এটা দুবাই, অনেকেই বলেন যে কোন জায়গায়, তা বলেন না, এটা হচ্ছে দুবাই। ওই দেখেন ডার্লিংরা ডান্স করতেছে, টিকটক বানাইতেছে। নেপালের বেশিরভাগ হচ্ছে টিকটক গ্রুপ, বুঝছেন সবাই। অনেকে জিজ্ঞেস করেন কোথায়, তা বলেন না, এটা হচ্ছে দুবাই, দুবাই এটা বাট দুবাই।
फ्री का वो शोएब भाई, एकदम फ्री, अभी कर लो काम। लेकिन एक बात बोलूं शोएब भाई,
আমি ওই মাথা থেকে হেঁটে আসলাম।
बातचीत तुम्हारे मेरे और अल्लाह के बीच में है, तुम्हारे को अल्लाह का वास्ता भी है। फ्री का वो तो मैं तुम्हारे को 1-2 घंटे फोन करके बात करूँ, काम के सिलसिले में बात करने के, सिर्फ काम सेट करने के चक्कर क्योंकि देखो एक चीज़ मैं बोलूँ, वो शोएब भाई नहीं कर पाएंगे, मेरे को मालूम है उनका माइंड वो नहीं करेंगे।
এই যে ইয়াগুলো যায়, দূরে যায় এখান থেকে, ওই পাশে বড়টা শারজা যায় আর কি। এই যে হচ্ছে ঘোরার দিন আজকে, আজকে বেশি ইনকাম আর কি, এভাবে ঘোরাঘুরি করতেছে সবাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দেশি বাই বাই।
नहीं तो मैंने तुम्हारे को।